দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা এই মিউজিয়ামটা ভিজিট করার জন্য এসেছিলাম, বাট এখানে যেই পরিমাণ লাইন, অর্থাৎ এত বড় সিরিয়াল, যেটা দেখে মনে হচ্ছে যে না, এটা মনে হয় না আজকে ভিজিট করতে পারবো, কারণ এখানে টিকিটের জন্য অনেক বড় লাইন। তো যারা এটা ভিজিট করবেন তাদেরকে সাজেস্ট করব আপনারা কাইন্ডলি আগে থেকে, আসার আগে থেকে অনলাইনে টিকিট কেটে আসবেন। কারণ হচ্ছে আপনি এখানে যদি ইনস্ট্যান্ট টিকিট কাটতে চান তাহলে টিকিট না পাওয়ার পসিবিলিটি বেশি, না পাওয়ার বলতে এখানে সিরিয়াল অনেক বেশি থাকে। সো আপনি লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে গেলে আপনার সময় সব শেষ হয়ে যাবে। So that's why I am suggesting you, you should buy ticket before arrive here. Okay, তো এই যে আমি আপনাদেরকে ভিউটা দেখানোর ট্রাই করতেছি। তো এখানে টিকিট কাটার জন্য সবাই কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে, অর্থাৎ এই মিউজিয়ামে ঢুকতে হলে আপনাকে অবশ্যই টিকিট পারচেস করতে হবে। তো আমরা যেটা ভুল করেছি সেটা হচ্ছে আমরা অনলাইনে টিকিট কেটে আসি নাই।